আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ইমুর সকল প্রকার স্ক্রিন রেকর্ড এবং স্ক্রিনশট বন্ধ করবেন। তো স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড বন্ধ করা বলতে যদি আপনি কাউকে কোনো ভিডিও বা ফটো পাঠান সেটি স্ক্রিনশট নিতে পারবে না, এবং আপনি যদি কাউকে অডিও কল অথবা ভিডিও কল দেন সেটি স্ক্রিন রেকর্ড করতে পারবে না। তো এটি আজকে আমরা বন্ধ করে দেখাবো কিভাবে বন্ধ করে স্ক্রিনশট এবং কল রেকর্ড। তো তার জন্য আমাদেরকে প্রথমেই ইমো অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো আমরা ইমো অ্যাপটি ওপেন করে নিব। দেন ওপেন করে নেওয়ার পরে এরকম তো ইন্টারফেস পাবেন আপনারা। তারপর সবার নিচে দেখতে পারেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। দেন প্লাস আইকনে ক্লিক করার পর এখানে সর্বমোট পাঁচটা অপশন চলে আসছে। পাঁচটা অপশনের মধ্যে আমাদের একটি প্রয়োজন হবে, সেটি হচ্ছে শেষেরটা মোর অপশন, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এইখানে দেখবেন প্রথমে লেখা আছে কি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এইখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এইখানে ক্লিক করে দিবেন। দেন ওকে, এখানে ক্লিক করার পরে এবার চলে আসে দেখেন প্রাইভেসি চ্যাট, তারপরে আছে ব্লক স্ক্রিনশট ফর কলস, এইটা হচ্ছে অপশনটি, ওই অপশনটি। তো এখানে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পরে এইখানে ইনেবল করে দেবেন এই অপশনটি। দেন ওকে, আমাদের কাজ ওকে। আপনি যদি কাউকে এখন কোনো ভিডিও কল দেন অথবা অডিও কল দেন অথবা ফটো অথবা ভিডিও পাঠান ইমুতে, সেটি স্ক্রিনশট অথবা রেকর্ড করতে পারবে না। তো এটি ছিল আজকের ভিডিও।